Happy Independence Day to all. আজ ৭৯তম স্বাধীনতা দিবস। এখন আমি তৈরি হচ্ছি। আমার স্কুলের মধ্যে কিছু প্রোগ্রাম আছে, আমার স্কুলের বাচ্চাদেরকে কিছু ডান্সের প্রোগ্রাম করানোর আছে, সেটার জন্য আমি সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আমার চোখ এই ব্যাঙ্গেলসগুলো নিয়ে এসেছি, যাই হোক ব্লু, গ্রিন, অরেঞ্জ, হোয়াইট এই সমস্ত কালার আছে, এইগুলো পেয়ার করে নেব। আর আমার স্টুডেন্ট আমাকে স্টিকারটা দিয়ে আমি রেডি হয়ে নিয়ে আজকে স্কুল চলে যাই। এবং স্কুলের মধ্যে আমার আসলে অনেক কাজ আছে। আমার বাচ্চাদেরকে প্রথমে একবার প্র্যাকটিস করিয়ে নেওয়া আছে ডান্সটা, তারপরে বাচ্চাদেরকে দিয়ে ডান্স পারফরমেন্স করানোর আছে, কারণ আমার কাছে খুব হাতে সময় কম ছিল। আমি এখন আপাতত এইটুকুই, এরপরে দেখা যাক আমি স্কুলের জন্য প্রোগ্রামে চাই, সেখানে যেগুলো হবে আমি তোমাদের সাথে শেয়ার করবো। বাই। 15ই আগস্ট আমার ছোট্ট সোনা ও 15 আগস্টের দিন।